আমরা প্রতিদিন অসংখ্য ওয়েবসাইট ব্যবহার করি, সামাজিক যোগাযোগ মাধ্যমে সময় কাটাই বা অনলাইনে কেনাকাটা করি। কিন্তু কখনো ভেবে দেখেছেন পৃথিবীর সর্বপ্রথম ওয়েবসাইটটি কবে তৈরি করা হয়েছিল? কিভাবে ইন্টারনেটের যাত্রা শুরু হলো? আসুন সহজ ভাষায় জেনে নিই এই অবিশ্বাস্য গল্প। বর্তমান ইন্টারনেট জগতের পথ চলা শুরু হয়েছিল মাত্র একটি ওয়েবসাইট দিয়ে। পৃথিবীর প্রথম ওয়েবসাইটের নাম ছিল info dot C E R N dot C H. এটি তৈরি করেছিলেন ব্রিটিশ বিজ্ঞানী টিম বার্নার্স লি। তিনি উনিশশো উননব্বই সালে সুইজারল্যান্ডের বিখ্যাত গবেষণা প্রতিষ্ঠান সিইআরএন এ কাজ করার সময় ইন্টারনেটকে আরো সহজভাবে সবার কাছে পৌঁছে দেওয়ার পরিকল্পনা করেন। তারপর উনিশশো একানব্বই সালে ছয়ই আগস্ট তিনি প্রথম ওয়েবসাইট চালু করেন। এই ওয়েবসাইটে লেখা ছিল কিভাবে ওয়েবসাইট ব্রাউজার করতে হয়, কিভাবে ওয়েবসাইট বানানো যায় এবং কিভাবে ইন্টারনেট কাজ করে। এখন জানান পৃথিবীর সর্বপ্রথম ওয়েবসাইট কোনটি ছিল এবং কত সালে তা আবিষ্কৃত হয়েছিল। এখন জেনে নিন পৃথিবীর প্রথম ওয়েবসাইটটি কিভাবে তৈরি করা হলো। টিম বার্নার্স লি চেয়েছিলেন মানুষ যেন সহজে একে অপরের সঙ্গে তথ্য শেয়ার করতে পারে। সেই লক্ষ্যে তিনি তিনটি গুরুত্বপূর্ণ প্রযুক্তি তৈরি করেন। হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, যা সংক্ষিপ্ত এইচটিএমএল, এটি ওয়েবসাইটে লেখা ও ডিজাইন দেখানোর ভাষা। দুই, হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল, যা সংক্ষেপে এইচটিটিপি, এটি ওয়েবসাইট থেকে তথ্য পাঠানোর নিয়ম। তিন, ইউনিফর্ম রিসোর্স লোকেটর, সংক্ষেপে ইউআরএল, এটি ওয়েবসাইটের ঠিকানা যার মাধ্যমে আমরা নির্দিষ্ট ওয়েবসাইট প্রকাশ করতে পারি। এই তিনটি প্রযুক্তি ব্যবহার করেই প্রথম ওয়েবসাইট তৈরি করা হয়, যা পরবর্তীতে পুরো বিশ্বের ওয়েব বিস্তারে ভিত্তি করে তোলে। প্রথম ওয়েবসাইট থেকে আজকের ইন্টারনেট। যখন প্রথম ওয়েবসাইট চালু হয় তখন সেটি ছিল একেবারে সাধারণ, শুধুমাত্র লেখা ছিল, কোনো ছবি, ভিডিও বা ডিজাইন ছিল না। এরপর ধীরে ধীরে ওয়েবসাইটের উন্নতি হতে থাকে। উনিশশো তিরানব্বই সালে মোসাইক নামের একটি ব্রাউজার আসে, যা প্রথমবারের মতো ওয়েবসাইটে ছবি দেখাতে পারত। উনিশশো চুরানব্বই সালে ইয়াহু আসে, যা মানুষের জন্য ইন্টারনেটের তথ্য খোঁজা অনেক সহজ করে দেয়। উনিশশো আটানব্বই সালে চালু হয় গুগল, যা ইন্টারনেটকে পুরোপুরি বদলে দেয় এবং তথ্য খোঁজার পদ্ধতি আরো উন্নতি করে তোলে। দু হাজার চার সালে ফেসবুক, দু হাজার পাঁচ সালে ইউটিউব, এরপর আছে ইনস্টাগ্রাম, টুইটার, টিকটক, যা ইন্টারনেটকে আরো জনপ্রিয় করে তোলে।
এভাবে ওয়েবসাইটের সংখ্যা বাড়তে থাকে এবং নতুন নতুন প্রযুক্তির মাধ্যমে ইন্টারনেট আরও উন্নত হয়। বর্তমানে ইন্টারনেট দুই বিলিয়নেরও বেশি ওয়েবসাইট রয়েছে। এখন শুধু ওয়েবসাইট দেখাই যায় না, আপনি চাইলে নিজেও নিজের ওয়েবসাইট বানাতে পারেন। ওয়েব প্রযুক্তির উন্নতির ফলে এখন A I, web three, cloud computing ইত্যাদির যুগ শুরু হয়েছে। ভবিষ্যতে ইন্টারনেট আরও শক্তিশালী হবে।